আসসালামু আলাইকুম, আমি রাফিকুল রনি। আজকে আমার সবরিকলা বাগানে খেতে সেচ দেওয়া হয়েছে। এমনিতে শীতের মধ্যে কাদিগুলো একটু দেরিতে আসে বা দেরিতে ফুলে। বন্ধুরা, আমার বাগানে কিছু গাছ কেটে দেওয়া হয়েছে, এগুলো লাল হয়ে গেছিল, নষ্ট হয়ে যাওয়ার পরে কেটে দেওয়া হয়েছে। এই যে একটা, অনেকগুলো, প্রায় 20টার মতো এরকম নষ্ট হয়ে গেছিল, তো ওগুলো কেটে দিলাম। কারণ হচ্ছে দেখা যাচ্ছে যে এটা থেকে যাতে অন্য গাছে রোগটা ছড়িয়ে না পড়ে। এদিকে আছে, এইদিকে কতগুলো আছে। এটা কেটে দিলে হবে কি, ওই রোগটা আর ছড়াবে না। এই গাছগুলোর মানে পাতা একদম হলুদ হয়ে গেছিল, একদম কলা গাছের যে মাইশটা থাকে ওই মাইশটা আস্তে আস্তে মানে হলুদ হয়ে গাছের যে গ্রোথটা সেটা আস্তে আস্তে কমে যায়। মানে দেখলেই বোঝা যাবে যে না, এই গাছটাতে আর ফলন হওয়ার সম্ভাবনা নাই। তো তারপরে কেটে দেওয়া হয়েছে। ওইটার আশেপাশে যেগুলো ছিল ওগুলো একই অবস্থা ছিল, তো ওগুলো পরে কেটে দেওয়া হয়েছে 20-22টার মতো, আমি আসলে গুনি নাই, তবে এরকম হবে। তবে বাগান করতে গেলে এরকম হয়, গাছ কিছু নষ্ট হয়। ওইদিকে গিয়ে দেখি কাদিগুলো কি অবস্থা। আলহামদুলিল্লাহ, একটা কাদি, এই কাদিটা ভালো, অনেক বড় হয়েছে। এটা আরও বড় হবে কাদিটা, মানে দেখে যতটুকু বোঝা যাচ্ছে যে না আরও ছাড়বে।
পানি দেওয়ার পরে গাছগুলো কিন্তু একদম লাইট করতেছে, হ্যাঁ, একদম প্রত্যেকটা গাছ। গোটা উঁচু করে দেওয়া আছে মাটি দিয়ে, ফলে পানি দেওয়ার যে প্রক্রিয়াটা সবজি কলার ক্ষেত্রে যেটা আমি দিই যেভাবে, মানে পানি কখনোই খেতে জমে নাই, জমতে দেই না। একটা কাঁদি, এটাও অনেক বড় হবে, নতুন ছাড়তেছে, বাহ খুব সুন্দর। পাতাগুলো খুবই সুন্দর। তো ওদিকের চাইতে মুড়ার গাছগুলো, মানে মুড়ির গাছগুলো বেশি মোটা তাজা, মোটা হয়েছে এবং দেখতেও অনেক সুন্দর। কাঁদিটা ভালো হয়েছে। বন্ধুরা, আমার বাগানে প্রায় সব গাছই অ্যাভারেজ আছে, তবে কয়েকটা গাছ দেখলাম যে মানে একদম ছোট, তার মধ্যে এই যে একটা, এটা অনেক ছোট, দেখা যাচ্ছে যে ওইগুলোতে কিন্তু থুর আসতেছে বা কাঁদি বের হয়ে গেছে। যে এই গাছটা এতই ছোট, এটা সম্ভবত চারার কারণে হতে পারে। তারপর এটাতেও কিন্তু কলা নামবে বা একসময় থুর বের হবে। একটা কাঁদি, এটাও ভালোই বড় হইতেছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।